ফোনটা দাও, ছোট ফোনটা দাও।
Happy birthday, happy birthday, happy birthday. তোমরা তো সবাই বুঝতেই পেরে গেছো যে বাবুর বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তো যাই হোক, তোমাদের সাথে ভাবলাম এই মুহূর্তগুলো একটু শেয়ার করি। তো হঠাৎই সন্ধ্যেবেলা পাপা আমাকে বলল যে মাম্মাই, আমরা তো একটা কেক কিনে নিয়ে এসে লুকিয়ে রেখে দিতে পারি, আর রাত্রির 12টা বাজলে সেটা দিদিভাইকে দিয়ে কাটাবো, দারুণ একটা সারপ্রাইজ হয়ে যাবে, ও কিন্তু খুশিও হবে। বাবু এখনও কিন্তু বাড়িতে ফেরেনি অফিস থেকে। তো ভাবলাম যে পাপার যখন এত ইচ্ছা, তো চলো সেটা পূরণ করা যেতেই পারে, এমন কিছু বেশি আবদার নয়, তো এইটুকু ইচ্ছা তো পূরণ করা যেতেই পারে। তো চলো মা ছেলেতে এই যে বেরিয়ে পড়েছি, খুব বেশি দূর নয়, আমাদের বাড়ি থেকে 10 মিনিটের মতো রাস্তা, পায়ে হেঁটেও যাওয়া যায়, বাট রিক্সা করে চলে এলাম। আর এই যে চলে এসেছি মিও আমোরেতে, আজকে কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর ভেতরে দেখো প্রচুর লোকজন, প্রচুর ভিড় কিন্তু আজকে। তো চারিদিকে মানে তাকাচ্ছি, দেখছি মোটামুটি খালি হতে শুরু করেছে। অনেক কেক থাকে কিন্তু এই জায়গাগুলোতে। তো যাই হোক, অনেকগুলো বিক্রিও হয়ে গেছে। তো এদিক ওদিক তাকালাম, তাকিয়ে এই কেকটা কিন্তু মোটামুটি পছন্দ হয়েছে। আর এটা কিন্তু এগলেস কেক ছিল 395-এ। তো পাপারও কিন্তু মোটামুটি পছন্দ হলো এই কেকটা। ভাবলাম যে চলো এটাই নিয়ে নিই, একটু নতুনত্ব মতো লাগছে, তো এটাই নিয়ে নেওয়া যাক। তারপরে পাপা একটু কি খাবে এটাই দেখাদেখি করছিল। ভাবলাম যে ঠিক আছে, ভাই বোন দুজনেই খাবি, কিছু একটা নিয়ে নে। তো এদিকে তাকাচ্ছে, ওদিকে তাকাচ্ছে, পছন্দ তো তার আর হচ্ছেই না, এরকমই করে যদিও। তারপরে এই যে একটা কী ছিল চিকেন, একটা কী নাম বাপের জন্ম শুনিনি আমি। তো যাই হোক, ওটা নাকি নতুনত্ব কিছু, 70 টাকা পিস ছিল, তো দুজনের দুটো নিয়ে নিল। এবার কেনাকাটা সব হয়ে গেছে। আর আজকে কিন্তু এখানে মিও আমোরেতে এসে কেনাকাটা করলে ওদের তরফ থেকে একটা করে পেস্ট্রি ফ্রিতে দিচ্ছিল। তো সে পেস্ট্রিটা নিয়ে বাড়ি চলে গেলাম। আর এই যে এখন কিন্তু 12টা বাজতে মাত্র 5 মিনিট মতো বাকি। আমি কিন্তু একা চলে এসেছি, ওরা কিন্তু সবাই ঘরে ঘুমাচ্ছে, পুরো রেডি হয়ে গেছে। যেই 12টা বাজবে সেই আমি ডাকবো। তো এদিকে অপেক্ষা করছিলাম, দেখো পুরো 12টা বাজে। এবার আমি গিয়ে ওদেরকে ডাকি, ঘর অন্ধকার। Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Babu, happy birthday to you. পাপার আর ইচ্ছে হচ্ছে না ঘুমের চোটে। বুঝতেই পারছো, ওরা কিন্তু ভাই বোন বাবা সবাই ঘুমাচ্ছিল, আমি কিন্তু একাই জেগেছিলাম, কারণ আমি অপেক্ষা করছিলাম কতক্ষণে 12টা বাজবে। তো তার জন্য সববার কিন্তু চোখ ঢুলু ঢুলু ওদের, আমার নয়। পাপা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে, পাপা আর পাপার বাবাই ঘুমিয়েই পড়ছিল। তো যাই হোক, একটু আনন্দ মজা হলো, কেক কাটা হলো, বাবুও কিন্তু খুব খুশি আর আমরাও কিন্তু খুব খুশি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে।